অনেকে প্রশ্ন করে না ভগবান কি করে, প্রশ্নটা একটু ঘোরাও, একটু চেঞ্জ করো। আজ থেকে প্রশ্ন করবে ভগবান কি করে নয়, ভগবান কি না করে, ভগবান কি করে না সেটা জিজ্ঞেস করো। ভক্ত চিৎকার করতে করতে ক্লান্ত হয়ে যখন ঘুমিয়ে পড়বে, ক্লান্ত হয়ে গেছে, অচৈতন্য হয়ে যাচ্ছে, ভগবান কি করেছে? মাথায় পাগড়ি বেঁধে বেরিয়ে পড়েছে ভক্তের জন্য। ভক্তের জন্য বেরিয়েছে, কোথায় যাবে? বলে আগে তো কোথায় যাব পরে, আগে তার খিদেটা মিটিয়ে আসে। ভগবান ভক্তের জন্য মাথায় পাগড়ি বেঁধে কি সাজলো? দইওয়ালা। বলে যাকে মানুষ ভালো মন্দ খেতে দেওয়ার জন্য পাগল। ভগবান মন্দিরে থাকে, আজকে এই ভোগ কালকে সেই ভোগ, তাই না? আর দেখো সে আবার ভক্তের জন্য ভোগ বয়ে নিয়ে যাচ্ছে। কি করেছে? দইওয়ালা সেজেছে, আর দইয়ের ভান্ডটাকে কাঁধে নিয়ে চিৎকার করছে, কে দই নেবে গো, কে দই নেবে গো? আচ্ছা বাবা, আপনাদের এখানে ফেরিওয়ালা আসে, সবজি নিয়ে খেলনা নিয়ে আসে? তা আপনাদের এখানে লোকালিটি আছে বলে তো আসে নাকি? না ফেরিওয়ালা মাঠের মাঝখানে গিয়ে ফেরি করে? এ ফেরিওয়ালা এতটাই বোকা, আমি আগেই বলেছি বুদ্ধিটা একটু কম, ফাঁকা মাঠে গিয়ে দই বিক্রি করছে। কে দই নেবে গো, কে দই নেবে? কি ঘুম ঘুমোচ্ছে, ঘুমে তো উঠে দেখছে না। আরে ওইখানে নয়, বিহারির কথা বলছি। সবাই বলছে ওখানে মনে হয় কেউ ঘুমোচ্ছে। রাধে রাধে। ওমা, বিহারি যখন উঠছে না, বলছে না দূর থেকে আর হবে না, সামনে যেতে হবে। সামনে গিয়ে বিহারিকে ডাকছে, তবু হচ্ছে না, স্পর্শ করেছে। ও ভাই, আর যেই না স্পর্শ করেছে, ভগবানের স্পর্শ তো, বিহারি সারা দিয়ে কাঁটা দিয়ে উঠেছে, শরীর পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, চিৎকার করলো কে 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 তুমি? বাবা, তুমি যা ভয় পেয়ে উঠলে, ভয় পেও না, আমি তো দইওয়ালা। তুমি দই নেবে? দই নেবে? দই না, আমি নেব না।
কেন দই নেবে না কেন? না, ভালো দই গো। কি করে নেব ভাই, আমার কাছে যে করি নাই। ও ঠিক আছে, নিতে হবে না। তা শোনো, এত রোদের মধ্যে এই ফাঁকা জায়গায় বসে আছো কেন? এখানে বসতে হবে না, এই জায়গাটা ভালো নয়, চলো অন্য কোথাও গিয়ে বসবে। কিন্তু বিহারি যে উঠে দাঁড়াবে সে ক্ষমতাও তার নেই। এ বাবা, তুমি যে দেখছি বেশ ক্লান্ত, তুমি খুব ক্লান্ত তাই না? হ্যাঁ। এ নাও দই নাও। না, আমি তো বললাম নেব না। আরে বাবা, পড়ে দিতে হবে না, এমনি নাও। তুমি দই বিক্রি করতে এসেছো, তোমার ব্যবসার জিনিস, তুমি আমাকে এমনি এমনি দিয়ে দিলে তোমার মা তোমাকে খুব বকবে। জানো, আমি যদি তোমাকে এই দইটা দিয়ে দিই আমার মা আমায় বকবে না, কিন্তু আমার মা যদি জানতে পারে যে পথে আমার ক্ষুধার্ত ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়েছে, কিন্তু আমি তাকে সেবা দিইনি, তবে আমার মা ভীষণ আমায় বকবে। এ নাও, আমার কথা শোনো, তুমি এটা সেবা করো। এমনি না নিতে পারো, ভাবো না আমি তোমার বন্ধু। বন্ধু যদি ভালোবেসে বন্ধুকে কিছু দেয় তাতে তো না বলতে নেই। বিহারি এসেছে বৃন্দাবনে কৃষ্ণকে বন্ধুত্ব করতে, কৃষ্ণের সঙ্গে, আর ভগবান এসে বলছে ভাবো না আমি তোমার বন্ধু। ভগবানকে না কিছু এতটুকু চাইলে সে এত দেয়, কিন্তু চাওয়াটা নিঃস্বার্থ হওয়া চাই, ভালোবাসাটা অন্তরের হওয়া চাই। বেশ, তুমি নেবে না? তুমি একবার মুখ গহ্বর খোলো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। ভগবান নিজে হাতে ভক্তের সেবা দিচ্ছে। আর সেবা নিতে নিতে বিহারি বলছে, বন্ধু, দইয়ের আগেও আমি সেবা করেছি, কিন্তু এত স্বাদ আমি পাইনি, এ যেন অমৃত। সেবা হলো। সামনে জলাশয় থেকে জল পান করলো বিহারি। আমি সুস্থ, আমি খুব সুস্থ বোধ করছি, আমার খুব ভালো লাগছে। কিন্তু বন্ধু, তোমার নামটা তো জানা হলো না, আগে তোমার নাম বলো। আমার নাম তো বিহারি লাল, তবে আমার নাম নন্দদুলাল। বাহ, আমাদের নামেরও তো মিল আছে, শুধু নামের মিল নয়, যদি তুমি চাও আমি পুরোটাই তোমার সঙ্গে মিলে যেতে পারি, শুধু চাও তো একবার।
বন্ধু, তুমি আমার অনেক বড় উপকার করেছো, আর একটু সাহায্য করবে? কি সাহায্য? আমাকে একটু বৃন্দাবনের পথটা বলে দেবে? তুমি বৃন্দাবনে যাবে? হ্যাঁ গো। বন্ধু, যদি তুমি বৃন্দাবনেই যেতে চাও তবে বলি, আর কোথাও যেতে হবে না, এটাই শ্রীধাম বৃন্দাবন। তাই গৌর হরি হরি। কি বললে? কি বললে তুমি? এটা বৃন্দাবন? এটা আমি বৃন্দাবনে এসে গেছি। ও বন্ধু, আমি বৃন্দাবনে এসে গেছি। বলো না, বলো না, এই বৃন্দাবনে, এই বৃন্দাবনে আমার বন্ধু কৃষ্ণের বাড়িটা কোথায়? এতটুকু শুধু বলে দাও। দাঁড়াও দাঁড়াও, শান্ত হও। বৃন্দাবনে যাবে? চলো, আমি তোমাকে বৃন্দাবনে কৃষ্ণের বাড়িতে পৌঁছে দেব। কৃষ্ণের বাড়ি তো আমার বাড়ি পেরিয়ে যেতে হবে। চলো চলো। বৃন্দাবনে কৃষ্ণের বাড়ি আছে, কৃষ্ণ সেখানে থাকে। তাহলে ভগবান ভক্তকে নিয়ে যাবে কোথায়? ভগবান বিহারীর হাত ধরে নিয়ে এলো বর্তমানে যেটা বাঁকে বিহারীর মন্দির, ওই মন্দিরে। প্রসঙ্গত বলে রাখি, এত লোকালিটি ছিল না, এত মানুষজন ছিল না। বৃন্দাবন মানে বৃন্দাবনই, চারিদিকে বন জঙ্গল, মাঝে মাঝে একটা দুটো ঘর, এত মঠ মন্দির কিচ্ছু ছিল না। ওই বাঁকে বিহারী মন্দির যে স্থানে আপনি দেখতে পাচ্ছেন, ওইখানেই কিন্তু মাধবের মন্দির অধিষ্ঠিত ছিল। মন্দিরটা এখন বড় করা হয়েছে। তবে যে বিগ্রহটাকে আপনি দর্শন করেন বাঁকে বিহারী রূপে, বিগ্রহের কিন্তু কোনো পরিবর্তন হয়নি, ওই বিগ্রহই ছিল, একদম সাক্ষাৎ ওই বিগ্রহ। ছোট্ট মন্দির, ফাঁকা জায়গা, পাশে আছে একটা ছোট্ট পর্ণ কুটির, যেখানে বাস করতেন ওই মন্দিরের নিত্য সেবাই, যিনি নিত্য মাধবকে সেবা দিতেন। দূর থেকে দাঁড়িয়ে দেখিয়ে দেওয়া হলো ওইটা কৃষ্ণের বাড়ি চলে যায়। বন্ধু, তোমার সঙ্গে আমার বুঝি আর দেখা হবে না? কেন হবে না? যদি বিপদে পড়ি একবার আমাকে মন প্রাণ থেকে ডাকতে পারো না, যদি একবার বলতে পারো বিপদ ভঞ্জন মধুসূদন, দেখা দাও,
দেখা দাও,
দেখা দাও,
দেখা
দেখা দাও,
দেখা।
যদি একবার মন প্রাণ থেকে আমাকে তুমি ডাকতে পারো না, আমি সারা বৃন্দাবনে থাকি, আমি ঠিক চলে আসবো বন্ধু। বন্ধুত্ব যখন করেছি, বন্ধুর বিপদে কি আসবো না? ঠিক আসবো। আমার সময় হয়ে গেছে, আমার মা আমায় খুঁজবে, আমি যাই বন্ধু, এসো। ফিরে এলো। এইবার বিহারি কি করেছে, ওই সেবাই ঠাকুরের বাড়ির কাছে গিয়ে চিৎকার করছে, কৃষ্ণ কৃষ্ণ, বন্ধু কৃষ্ণ বাড়িতে আছো? সেবাই ঠাকুর বেরিয়ে এলেন। কে বাবা তুমি? কৃষ্ণ বাড়িতে আছে, একটু ডেকে দাও না। কে কৃষ্ণ? কাকে খুঁজছো? কৃষ্ণকে চেনো না? কে তুমি? কোথা থেকে আসছো? বৃন্দাবনে তো আগে কোনোদিন তোমাকে দেখিনি বাবা। আমি কৃষ্ণকে খুঁজছি। এটাই কৃষ্ণের বাড়ি তো বলো? এটা তো এখানে কোনো কৃষ্ণ থাকে না বাবা, তুমি ভুল ঠিকানায় চলে এসেছো। আচ্ছা এক কাজ করো, কেমন দেখতে কি করে আমাকে একটু বলো। আমি প্রায় বৃন্দাবনের কম বেশি সবাইকেই চিনি, আমি তোমাকে যদি বলে দিতে পারি। দেখো না, আমার নাম বিহারী লাল, আমার তো বাবা নেই, মায়ের অভাব, মায়ের অভাব মেটাবো বলে ওই যে গো যার নবলক্ষ ধেনু চব্বিশ জন সখা বৃন্দাবনে কৃষ্ণ, মুখে হাসি আর বাঁশি, ওই কৃষ্ণের সঙ্গে আমি বন্ধুত্ব করব, আর তার সঙ্গে বন্ধুত্ব করে গরু চড়িয়ে আমার মায়ের অভাব দূর করবো বলে আমি বর্ধমান থেকে এই উত্তরপ্রদেশ বৃন্দাবন এসেছি। কি কার সঙ্গে এসেছো? একা? কিসে করে এলে? কেন হেঁটে হেঁটে? অবাক, একা এতটুকু। এই সত্যি করে বল, তুই সত্যি বলছিস? আমি সত্যি বলছি, বিশ্বাস করো। সে কি গো মাধব, এই স্বার্থের জগতে তোমার এমন ভক্ত আছে যে তোমার জন্য ঘর ছেড়ে এতদিনের পথ পেরিয়ে এখানে এসেছে শুধু তার মায়ের অভাব দূর করবে। এখন আমি বলবো কি করে যে কৃষ্ণ আগে ছিল এখন আর নেই। হে দয়াময়, তোমাকে ডাকার মতো ডাকলে তুমি তো সাড়া দাও। এই ভক্তের মনে আমি তোমার প্রতি বিশ্বাসটা জাগিয়ে রাখলাম, পূরণ করার দায়িত্বটা তোমার রইল।
শোন খোকা, এটাই কৃষ্ণের বাড়ি। তাহলে কৃষ্ণকে ডেকে দাও, আমি তো দেখা করব। কৃষ্ণ তো বাড়িতে নেই বাবা। বাড়িতে নেই? কোথায় গেছে? গরু চড়াতে। ও, তার মানে তো সন্ধ্যার মধ্যে চলে আসবে, আর তখন আমার কৃষ্ণের সঙ্গে দেখা হয়ে যাবে। সন্ধ্যার মধ্যে তো ফিরবে না। কেন? কৃষ্ণ গরু চড়াতে চড়াতে অনেক দূরে চলে গেছে, আসতে বেশ কিছুদিন সময় লাগবে যে বাবা। তাহলে আমার কি হবে? আমি তো বৃন্দাবনে কাউকে চিনি না, আমি কোথায় যাব? কার কাছে থাকবো আমি? আমার কাছে। বাবা নেই বললি না, আজ থেকে কোনোদিন বলবি না তোর বাবা নেই, আমি তোর বাবা, আমার কাছে থাকবি। না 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 না, তোমার কাছে থাকলে হয় নাকি? আমাকে কাজ করতে হবে, আমার বসে থাকলে চলবে না। কাজ করবি? ওই দেখ কৃষ্ণ কতগুলো গরু রেখে গেছে। হ্যাঁ, কৃষ্ণ খেয়ে দিয়ে কাজ নেই, গরু রেখে গেছে। ওই সেবাই ঠাকুরের নিজের ঘরের গাভী, ওই গরুগুলো চড়া, কৃষ্ণ চলে এলে বন্ধুত্ব করে দেবো, একসঙ্গে চলে যাবে। হ্যাঁ তাহলে ঠিক আছে। রয়ে গেল বিহারি সেবাই ঠাকুরের কাছে। মনে রাখবেন, সেবাই ঠাকুরের একটা ছেলে ছিল যার বয়স ছিল চার বছর, যার নাম ছিল গোপাল। ওই গোপাল আর বিহারির মধ্যে দুই ভাইয়ের যে প্রেম, কেউ দেখলে বলতে পারতো না এরা পৃথক মায়ের গর্ভজাত। এত ভালোবাসতো বিহারি গোপাল। আর বিহারি প্রতিদিন গরু চড়াতে যায় আর ফিরে আসে, যায়। বাবা কৃষ্ণ কবে আসবে? ও বাবা অনেক দিন তো হলো, কৃষ্ণ কবে আসবে? কৃষ্ণ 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 কৃষ্ণ, পাগল, মস্তিষ্ক কৃষ্ণময়, কৃষ্ণ ছাড়া আর কোনো চিন্তা আসে না। জিহ্বা কৃষ্ণময়, কৃষ্ণ ছাড়া অন্য কোনো নাম উচ্চারণ করতে পারে না। হৃদয় কৃষ্ণময়, মনে মনে শুধু কৃষ্ণ নাম জপ, আর অন্য কিছু পারে না। গরু চড়াতে আসে, খেতে ভালো লাগে না, শুতে ভালো লাগে না, ঘুমোতে ভালো লাগে না, কাজ করতে ভালো লাগে না। মাঠে এসে বসে বসে চিন্তা করে, কৃষ্ণ কবে আসবে? এত ভালোবাসলাম তবুও তুই এসে একবার আমাকে বন্ধু করে নিলি না। গুরুদেব বলেছিল ভালোবাসার মতো ভালোবাসলে তবেই সে বন্ধুত্ব করে। তাহলে কি আমি ভালোবাসতে পারি? ওই গাছের তলায় বসে বসে নয়ন ধারায় মুখ ভাসাচ্ছি আর বদনে বলছে কৃষ্ণ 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 কৃষ্ণ।